খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। আজকে একটা ভীষণ ভালো খবর আমাদের দর্শকদের জন্য। অ্যালার্জি হয়েছে, কিডনির সমস্যাটা বেড়েছে, অ্যাঞ্জিওগ্রাফি করিয়ে এসে অনেক রুগী এতদিন এই অভিযোগ করতেন। এবার এই সমস্ত অসুবিধার সমাধানে নিয়ে এসে হাজির হয়েছেন কলকাতার ডাক্তার অভিক। রুগীর অ্যাঞ্জিওগ্রাফিতে ডাই হিসাবে কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। 0% প্রাণহানির ঝুঁকিতেই তিনি করেছেন সবটা বলে জানিয়েছেনও। এর মধ্যে উনি একটি বহুজাগতিক হাসপাতালের ইন্টারভেনশনাল রেডিওলজিস্ট। বিগত 5 মাসের মধ্যে কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে অন্তত 25 জনের অ্যাঞ্জিওগ্রাফি করেছেন তিনি। এতদিন ইঞ্জেকশনের মাধ্যমে শরীরে ডাই হিসাবে যে আয়োডিন প্রবেশ করানো হতো তাতে অ্যালার্জি, কিডনির সমস্যা এবং তার জন্য নেফ্রোপ্যাথিতে ভুগেছেন অনেকেই। অ্যানাফাইলেকটিক শকের কারণে হার্ট ফেলিওর হওয়ার ঘটনাও ঘটেছে অনেক। এবার সেই সমস্ত সমস্যাকে দূরে সরাতেই বিকল্প হিসাবে কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করা হয়েছে। অ্যাঞ্জিওগ্রাফি এবং অ্যাঞ্জিওপ্লাস্টি কিন্তু দুটি ভিন্ন চিকিৎসা পদ্ধতি, যা উভয়ই রক্তনালীর সাথে জড়িত থাকে। অ্যাঞ্জিওগ্রাফি হলো একটি ডায়াগনস্টিক পদ্ধতি যা ধমনী এবং শিরাগুলিতে বাধা শনাক্ত করতে বা রক্তনালী পরীক্ষা করতে ব্যবহৃত হয়, যেখানে অ্যাঞ্জিওপ্লাস্টি রক্তনালীতে ব্লকেজ ইত্যাদি চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। অ্যাঞ্জিওগ্রাফি কিংবা অ্যাঞ্জিওপ্লাস্টির সময় এক্স রে রশ্মিতে শিরা, ধমনী, রক্তবাহিকা ফুটিয়ে তোলার কাজ করে কিন্তু এই আয়োডিন বেস। রক্তবাহিকা খুব বেশি হলে 10 মিলিলিটার পর্যন্ত কার্বন ডাইঅক্সাইড প্রবেশ করিয়ে তৈরি করা হচ্ছে কন্ট্রাস্ট। এরপর হাত, পা, পেট, কিডনি অ্যাঞ্জিওগ্রাফি বা অ্যাঞ্জিওপ্লাস্টি করা হচ্ছে সহজেই। এদিন অভিক জানিয়েছেন যে nephrology, gastroenterology, gynaecology, vascular surgery, ইউরোলজির মতো নানান চিকিৎসার ক্ষেত্রে পেরিফেরাল অ্যাঞ্জিওগ্রাফি কিংবা অ্যাঞ্জিওপ্লাস্টি পেটের যে কোনো অঙ্গে রক্তপাতের স্পট খুঁজে ফেলা থেকে শুরু করে ডায়ালিসিসের জন্যে অর্টেরিওভেনাস ফিস্চুলার যাবতীয় জটিলতা খুঁজে বের করতে পারে এটি। তবে হাত, পা, পেট, কিডনির অ্যাঞ্জিওগ্রাফি করা গেলেও কার্বন ডাইঅক্সাইড দিয়ে হার্ট কিংবা ব্রেনের অ্যাঞ্জিওগ্রাফি কিংবা অ্যাঞ্জিওপ্লাস্টি করা সম্ভব নয়। আসলে শরীরে আয়োডিনের পরিবর্তে কার্বন ডাইঅক্সাইড প্রবেশ করানোর ক্ষেত্রে কিন্তু বিশেষ নিয়ম রয়েছে। এই নিয়মের হেরফের হলেই ঘটে যেতে পারে বিপদ। যেমন শরীরের মধ্যে অবস্থিত একটি নির্দিষ্ট ডায়াফ্রামের নিচের অংশেই কার্বন ডাইঅক্সাইডকে ব্যবহার করা সম্ভব। এ প্রসঙ্গে কথা বলতে গিয়ে ডাক্তার অভিক বলেছেন, বক্ষ গহ্বর ও পেটের মধ্যের ডায়াফ্রামের নিচের অংশেই কার্বন ডাইঅক্সাইডকে কন্ট্রাস্ট হিসাবে ব্যবহার করা যায়। বুকের নিচের অংশেও এটি ঝুঁকিবিহীনভাবে ব্যবহার করা যেতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।